এই যে তৈরি ভাই উন্নাটা দেখতে পাচ্ছেন, কালামকারী প্রত্যেকটা কিন্তু উন্না আপনার সম্পূর্ণ পাঁচ হাত নামাজি উন্না হবে। সেই সাথে কিন্তু আপনারা সোয়া দুই গজ থেকে আড়াই গজের সালোয়ার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমাদের কাছে কিন্তু কালামকারীর মধ্যে প্রচুর পরিমাণ কালেকশন আছে, আমি আপনাদেরকে এক এক করে দেখাবো। এরপরে কালামকারী আরেকটি নতুন ডিজাইন দেখাচ্ছি, যেগুলো নতুন একদম দুই হাজার চব্বিশ সালের নতুন কালেকশন আসছে ঈদ উপলক্ষে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ডিজাইন। এই যে তৈরি ভাই দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু নতুন আরেকটি ডিজাইন চলে আসছে। অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমরাই নিয়ে আসছি আপনাদের জন্য। পুরো পাবনাবাসীদের জন্য কিন্তু অফার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু খুচরা কিনতে গেলে সর্বনিম্ন সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা আপনার হোলসেল রেটই নিবে। আমরা কিন্তু পাইকারি রেটে আপনাদেরকে এক পিসও দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। অসম্ভব সুন্দর সুন্দর কালামকারী ডিজাইন, প্যাটেলের ডিজাইনগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। স্যালোয়ার কিন্তু এটার আড়াই গজ থাকবে। দেখতে পাচ্ছেন
ভাই, ব্লক প্রিন্টের মধ্যে এত কম দামে দিচ্ছেন কিভাবে?
জি ভাই, আমরা নতুন দোকান শোরুম উদ্বোধন করছি, যার কারণে আমরা কম রেটে দিচ্ছি, শুধুমাত্র আপনাদের প্রচার উপলক্ষে আর কি।
ভাই, এটা কি বাস্তব ফুল না জামার সঙ্গে কি লাগে আছে বুঝতে পারতেছি না, তো এত সুন্দর কিভাবে?
এই যে ভাই জীবন্ত ফুল, ফুলের বাগান দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। দেখলে পারে মন ভরে যাবে, শুধু মন না দেহ প্রাণ সবকিছু জুড়ায় যাবে। আর এই জিনিসটা যখন পরবেন রাস্তার সবাই কিন্তু আপনাদেরকে তাকিয়ে থাকবে। এই এটা ভাই ইন্ডিয়ান বিশাল থ্রি পিস বলে, অনেক ঋষিকা সিল্ক বলে, যে যাই বলুক না কেন জিনিসটা কিন্তু একের।
থ্রি পিসটার নাম কি ভাই?
সেই সাথে কিন্তু আপনারা সালোয়ারটা পেয়ে যাচ্ছেন, ওনাটা পেয়ে যাচ্ছেন পিওরের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট জর্জেট। জর্জেট পিওরের ওনাগুলো কিন্তু আপনারা এই সমস্ত অসম্ভব সুন্দর থ্রি পিসগুলো কিন্তু পাচ্ছেন মাত্র ছয়শো টাকায়। মাত্র ছয়শো টাকার বিনিময়ে কিন্তু আমরা আপনাদেরকে এই অসম্ভব সুন্দর সুন্দর কালেকশনগুলো দিচ্ছি। দেখতে পাচ্ছেন একদম জীবন্ত ফুলের বাগান কিন্তু এখানে আছে। এগুলোর মধ্যে কিন্তু মিনিমাম বিশ থেকে তিরিশটা কালার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ডিজাইন দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর সুন্দর কিন্তু নতুন নতুন থ্রি ডি প্রিন্টের ডিজাইনগুলো আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। আর এই অসম্ভব সুন্দর সুন্দর জিনিসগুলো কিন্তু আমাদের কাছে পাচ্ছেন মাত্র ছয়শো টাকায়। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিনতে গেলে কিন্তু আপনাদের সাতশো থেকে সাড়ে সাতশো টাকা পাইকারি নিবে। আমরা কিন্তু আপনাদের খুচরা এক পিসও দিব মাত্র ছয়শো টাকার বিনিময়ে। যাদের লাগবে খুব দ্রুতই চলে আসবেন। আমাদের কিন্তু প্রচুর পরিমাণে কাস্টমার আসে, পরে কিন্তু তারা পায় না। ভিডিও দেখার সাথে সাথে চলে আসবেন, তাহলে নতুন নতুন কালেকশন আপনারা কিন্তু সবার আগে পাবেন। এই যে তৈরি ভাই আমার হাতে আরেকটি ডিজিটাল থ্রি পিস দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর। এগুলো কিন্তু টিকটক থ্রি পিস আমরা নাম দিয়েছি দোকানদার ভাইরা। আর এগুলা কিন্তু অনেকে দিল্লি বুটিক্স বলে, আবার অনেকে কারচুপি থ্রি পিস বলে। দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর সুন্দর প্রিন্ট। তো তৈরি ভাই আমার হাতে এখন যে থ্রি পিসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অসম্ভব সুন্দর। পুরা গলাতে কিন্তু আপনার গ্লাস ওয়ার্ক করা আছে, গ্লাস দিয়ে কাজ করানো আছে। আর এই সমস্ত থ্রি পিস গুলাতে কিন্তু এখন ইয়ং মেয়েরা, স্কুল কলেজের মেয়েরা কিন্তু নায়রা ড্রেস বানাচ্ছে। আর এগুলা কিন্তু অসম্ভব সুন্দর লাগে। সেই সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ প্রিন্টের একটি সালোয়ার, সোয়া দুই গজের সম্পূর্ণ প্রিন্টের একটি সালোয়ার। সালোয়ারটা আমি আপনাদেরকে একটু দেখায় দেই।
ভাই নাইরার তো অনেক দাম, এটার দাম কত?
ভাইজান একদম পানির রেটে দেবো, এত কমে দেবো যা কল্পনা করতে পারবেন না। উন্নাটা আগে দেখাই, দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি বিগ সাইজের উন্না পেয়ে যাচ্ছেন আপনারা। এইটার প্রাইসটা কিন্তু মিনিমাম হাজার বারোশো হওয়ার উচিত ছিল, কিন্তু আমরা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
বলেন কি ভাই?
জি ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার বিনিময়ে কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি। সেই সাথে আমাদের কালেকশন গুলো দেখেন, এই সাইড একটু দেখান, পুরাটা কিন্তু আমরা কালেকশনে ভরপুর করে ফেলছি নাইরা ড্রেসের। আপনারা কিন্তু এগুলো দিয়ে যে কোনো ড্রেস বানাইতে পারবেন, নাইরা পারেন, থ্রি পিস পারেন, গোল জামা পারেন, যে যেটা বানাইতে চান সবই কিন্তু পারবেন। এগুলোর কিন্তু হাতার কাপড়টা আলাদাভাবে দেওয়া থাকে। এই যে তৌহিদ ভাই, তারপরে আমি অসম্ভব সুন্দর একটি থ্রি ডি প্রিন্টের উপরে একদম পাকিস্তানি মালহার কালেকশন গুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর। এটা কিন্তু একদম হোলসেল রেট, আমরা আপনাদের একদম রিজনেবল প্রাইসে দিব। দেখতে পাচ্ছেন সামনে পিছনে কিন্তু একদম থ্রি ডি প্রিন্ট থাকবে। প্রত্যেকটার পর কিন্তু আপনারা পাকিস্তানি মালহার ডিজিটাল কালেকশন পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটার পর কিন্তু আপনারা লেখা পেয়ে যাচ্ছেন পাকিস্তানি মালহার ডিজিটাল কালেকশন। এগুলা কিন্তু একদম অরিজিনাল হবে। আর এগুলোর
ভাই এগুলো তো অরিজিনাল জমজমে দেখতেছি।
জি ভাই, জর্জম সুইস কটন বলে অনেকে। এগুলোর কিন্তু একদম হোলসেল রেট থাকবে একদম রিজনেবল প্রাইসে মাত্র নয়শো টাকা। মাত্র নয়শো টাকার বিনিময়ে কিন্তু অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু একদম বিগ সাইজের ওড়না। সেই সাথে কিন্তু আমরা আপনাদেরকে অসম্ভব সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখাচ্ছি। এরপরে আরেকটি দেখতে পাচ্ছেন আমার হাতে, এটা হচ্ছে আড়ং স্ক্রিন প্রিন্ট থ্রি পিস বলা হয়। সামনে পিছনে কিন্তু অনেক সুন্দর সেম প্রিন্ট করা থাকবে, ব্লকের থ্রি পিস অনেকে বলে থাকে। এটার সাথে কিন্তু আপনারা হোয়াইটের সালোয়ার পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ প্রিন্ট করা। সেই সাথে কিন্তু হাতার কাপড়টা এক্সট্রা থাকবে আলাদা। আপনাদের কিন্তু হাতার কাপড় ছোট বড় নিয়ে কোনো চিন্তা করতে হবে না, সব কিন্তু একদম আলাদাভাবে দেওয়াই আছে। সেই সাথে কিন্তু আপনারা একটি ওড়না পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ পাঁচ হাতের, অসম্ভব সুন্দর। সামনে কিন্তু পয়লা বৈশাখ আসতেছে, যারা পয়লা বৈশাখের জন্য নিতে চান তারা কিন্তু এই সমস্ত ড্রেসগুলা অনায়াসেই নিতে পারেন।
ভাই আড়ং আমরা পাবনাতেই পাবো এখন?
জি ভাইজান, আড়ং এখন আমরা পাবনাতেই পাচ্ছি আড়ং স্ক্রিন প্রিন্টের থ্রি পিস গুলা এসকেএম ফেব্রিক্স আপনাদেরকে দিচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
তাও আবার এত রিজনেবল প্রাইসে?
জি ভাই, এগুলো সর্বনিম্ন কিন্তু হাজার বারোশো টাকা সেল হয় বিভিন্ন পেজে। আমরা কিন্তু আপনাদের জন্য শুধু পাইকারি রেটটাই বলি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা কি দেখা যায় কিছু? যেটা দেখতে পাচ্ছেন অনেক আপুরা চায় যে সুতার উপরে আমরা কাজ চাই, হালকা কাজ। যারা সুতার উপরে হালকা কাজ চান তাদের জন্য কিন্তু একদম পিওর সুতার অর্গ্যানিক সুতার উপরে আমরা এমব্রয়ডারি ওয়ার্ক এর থ্রি পিস নিয়ে চলে আসছি। দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর। সেই সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজের, আর ওড়না থাকবে পাঁচ হাত, পুরো ওড়নাতে কিন্তু আপনার আড়াই কাজ করা থাকবে। এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকায়। দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিস গুলো কিন্তু পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায় এসকেএম ফেব্রিক্স আপনাদেরকে দিচ্ছে। আমার হাতে দেখতে পাচ্ছেন এখন যেগুলা সবগুলা কিন্তু আড়ংয়ের থ্রি পিস। এই আড়ংয়ের নতুন নতুন ডিজাইন নিয়ে কিন্তু আমরা আপনাদের সামনে চলে আসছি। আর এই সমস্ত ডিজাইনগুলো কিন্তু পাচ্ছেন একদম রিজনেবল প্রাইস, হোলসেল রেট মাত্র আটশো পঞ্চাশ টাকায়। এক পিসও কিন্তু আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তবে সরাসরি আপনারা এসে নিলে সবচাইতে ভালো হবে। আমাদের কাছে কিন্তু স্টক সীমিত আছে, যাদের লাগবে খুব দ্রুতই চলে আসবেন। সেই সাথে আমি আপনাদেরকে একটু দোকানটা ঘুরে দেখাচ্ছি।
মূল্যে আমি আপনাদেরকে প্রত্যেকটা থ্রি পিস আমাদের যে সমস্ত কালেকশনগুলো আপনাদের জন্য অফার প্রাইসের জন্য রাখছি সেগুলো কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি এক এক করে। এই সাইডে যেগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু কারচুপি থ্রি পিস বা বুটিক্স থ্রি পিস বলা হয়, দিল্লি বুটিক্স। এই সমস্ত থ্রি পিসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এক পিসও নিতে পারবেন। আর সেই সাথে কিন্তু এখানে জয়পুরের প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, the Suntex Jaipuri. আর এই সমস্ত জয়পুরি থ্রি পিসের কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। দেখতে পাচ্ছেন জয়পুরি থ্রি পিসগুলো কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আমাদের কাছে আছে। সেই সাথে কিন্তু প্যাটেল কালামকারীর যে সমস্ত থ্রি পিসগুলো আছে সেগুলো কিন্তু কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। মাত্র চারশো পঞ্চাশ টাকার বিনিময়ে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে থ্রি পিসের কালেকশন আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে নিতে পারবেন। আর সেই সাথে কিন্তু ডিসপ্লেগুলো দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর সুন্দর ডিসপ্লে থ্রি পিসগুলো পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকার বিনিময়। এগুলা কিন্তু পুরো বডি পিওর সুতার উপরে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই পাশেও দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি ডিজাইন, প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন আছে আমাদের কাছে। আর এইটা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকায়। এটা কিন্তু পুরো বডিতে একদম চিকেন কারি কাজ করা থাকবে, ফুল বডি থ্রি ডি প্রিন্টের উপরে, অসম্ভব সুন্দর। ওড়নাটা কিন্তু পিওর সুতার মধ্যে পেয়ে যাচ্ছেন আরি কাজ করা। এইখানে আরেকটি সিকোয়েন্সের কাজ ড্রেস দেখতে পাচ্ছেন, পিওর কটনের মধ্যে হবে এটা। তার পাশে কিন্তু একটি জর্জেট পাচ্ছেন, এই জর্জেটটার প্রাইস কিন্তু পড়বে মাত্র হাজার পঞ্চাশ টাকা, একদম পিওর ইন্ডিয়ান জর্জেটের মধ্যে পড়বে। আর এটা হচ্ছে আড়ংয়ের থ্রি পিস। এইখানে যেটা দেখতে পাচ্ছেন একদম রেড, রেড অ্যাঞ্জেল, যাকে বলা হয় লাল পরি। আর এই অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিসগুলো কিন্তু পাচ্ছেন মাত্র ছয়শো টাকার বিনিময়ে আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে নিতে পারবেন। এখানে আছে ইন্ডিয়ান বারিশ থ্রি পিস, প্রচুর পরিমাণে কিন্তু বারিশের কালার ডিজাইন আমাদের কাছে পাচ্ছেন। আর এখানে অর্গানজা থ্রি পিসটা দেখতে পাচ্ছেন, আমাদের দোকানটা কিন্তু অনেক বড়, সেই সাথে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কালেকশন পেয়ে যাচ্ছেন থ্রি ডি প্রিন্টের মধ্যে, অসম্ভব সুন্দর সুন্দর আরও কালেকশন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি যদি আপনাদেরকে শুধু ডিসপ্লেগুলো দেখানো শুরু করি তাহলে কিন্তু মানে মিনিমাম এক ঘন্টা লাগবে। ডিসপ্লেতে আমাদের যে পরিমাণ ড্রেসগুলা ডিসপ্লে করা আছে, এবং আমি যদি আপনাদেরকে একটা একটা করে বর্ণনা দিয়ে বলতে চাই তাহলে কিন্তু প্রচুর সময় লাগবে, যার কারণে কিন্তু আমি শুধু ডিসপ্লেগুলো দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এই অসম্ভব সুন্দর ড্রেসটা পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় আমরা আপনাদেরকে কি দিচ্ছি, আপনারা সরাসরি না এসে দেখলে পরে বুঝতেই পারবেন না যে আসলে এতটা হাই কোয়ালিটি প্রাইস, এতটা হাই কোয়ালিটি ড্রেস আপনারা আপনাদেরকে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। প্রত্যেকটা ড্রেসের উপর কিন্তু রেট লেখা আছে, দেখতে পাচ্ছেন। যতটা মোবাইলে সুন্দর লাগছে তার চাইতে কিন্তু বাস্তবে আরো বেশি সুন্দর লাগবে। অসম্ভব সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আরেকটি ইয়েলো কালারের ড্রেস ডিসপ্লে করা আছে, অসম্ভব সুন্দর, অনেক সুন্দর। ওয়াও, মনে হচ্ছে কি একদম প্রিন্টগুলার নতুন করছে, এই মাত্র করা হলো। সেই সাথে কিন্তু আপনারা পাকিস্তানি অর্গানজা, ইন্ডিয়ান জর্জেট এবং থ্রি ডি প্রিন্টের উপরে সিকোয়েন্সের কাজ, আরি কাজ, প্রত্যেকটা থ্রি পিস কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে একটি দোকান গেল। এই যে সুপ্রিয় সরি এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের এস কে এম ফেব্রিক্স। এটা কিন্তু একটা শোরুম ছিল প্রথমে, আমরা কিন্তু আপনাদের জন্য আরেকটি শোরুম রেডি করে ফেলছি। দেখতে পাচ্ছেন পাশাপাশি দুইটা, এখানে কিন্তু প্রচুর পরিমাণে ডিসপ্লে আছে। আপনারা যদি যারা ঈদের জন্য নতুন থ্রি পিস মানে কিনতে চান এই যে সুপ্রিয় দর্শক, যারা নতুন নতুন থ্রি পিস কিনতে চান তারা কিন্তু আমাদের এখানে এসে শুধু ডিসপ্লে যদি দেখেন তাহলে মিনিমাম একশোটা থ্রি পিস ডিসপ্লে করা থাকবে একশোটা ডিজাইনের মধ্যে। তাই আমি বলবো আপনারা থ্রি পিস কেনার আগে অবশ্যই আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে ঘুরে যাবেন, তাহলে কিন্তু আপনারা একশোটা ডিজাইনের একশোটা থ্রি পিস দেখতে পাবেন। একটা দোকানে কিন্তু এত পরিমাণ ডিসপ্লে কখনোই পাবেন না। আমরা শুধু আপনাদের জন্য দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে প্রত্যেকটি প্রোডাক্ট এবং আপনাদেরকে ডিসপ্লেতে দেখার সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন আপনারা সেই সাথে। আর আমরা কিন্তু প্রতিনিয়তই অফার দিয়ে থাকি, আপনারা অবশ্যই আমাদের পেজটিকে লাইক ফলো দিয়ে থাকবেন। এই সমস্ত থ্রি পিসগুলো কিন্তু আমরা দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকায়। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ডিজাইন। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখানে ইন্ডিয়ান ঋষিকা সিল্ক বা বিশাল অনেকে বলে থাকে, সেই থ্রি পিসটা কিন্তু আমরা দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এক পিস খুচরাও নিতে পারবেন। এখানে থ্রি ডি প্রিন্টের ওপরে সম্পূর্ণ কিন্তু চিকেন কারি কাজ করা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর। পুরো ওড়নাতেও যেমন কাজ হবে, জামাতেও কিন্তু সুন্দর কাজ হবে থ্রি ডি প্রিন্টের উপরে। দেখতে পাচ্ছেন আমরা আপনাদের জন্য কি নিয়ে আসছি। এই অসম্ভব সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি আপনাদেরকে। মাত্র হাজার বারোশো টাকার ভিতরে কিন্তু আপনারা অসম্ভব সুন্দর সব থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। আমাদের কাছে কিন্তু অফারের ড্রেসও প্রচুর পরিমাণে চলে আসছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কি পরিমাণ যে কালেকশন নিয়ে আসছি দেখেন, পিছনে কিন্তু একদম পাহাড় হয়ে গেছে থ্রি পিসের, থ্রি পিসের পাহাড় হয়ে গেছে। যাক ওইখানে দেখাবো না। আর এখানে যে সমস্ত থ্রি পিসগুলো ডিসপ্লে আছে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আড়ং স্ক্রিন প্রিন্টের অসম্ভব সুন্দর একটি থ্রি পিস। আর এই থ্রি পিসটা এমন কোনো আপু নেই যে চয়েস করবে না। সেই সাথে কিন্তু আপনারা অর্গ্যান্ডির ওপরে পিওর সুতার মধ্যে যারা কাজ চয়েস করেন তাদের জন্য কিন্তু একটি three piece organdy three piece. সেই সাথে কিন্তু আপনারা ইন্ডিয়ান বারিশের থ্রি পিসগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইস। বারিশের মধ্যে কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে কালেকশন আছে। এখানে কিন্তু থ্রি পিস কত দেখাবো দর্শক মণ্ডলী, স্বল্প ভিডিওর মধ্যে আসলে সবকিছু বোঝানো সম্ভব না। যাদের লাগবে অবশ্যই চলে আসবেন। সেই সাথে আমি আপনাদেরকে কিছু অফারের থ্রি পিসগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, এত সুন্দর একটি নেটের মধ্যে থ্রি পিস দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর। আর এই অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা নিয়ে আসছি আপনাদের জন্য। এটা কিন্তু ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওয়াও, মানে এই অসম্ভব সুন্দর কালেকশনটা আর অন্য কোনো দোকানেই পাবেন না। আমাদের কাছে পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে মাত্র তেরোশো টাকায়। মাত্র তেরোশো টাকার বিনিময়ে কিন্তু আমরা আপনাদেরকে ইন্ডিয়ান জর্জেট সব ফোর পিসের কালেকশনগুলো দিয়ে দিচ্ছি। এটা কিন্তু জামার সামনে পেছনে হাতায় ওড়নায় সব জায়গাতে কাজ হবে, গর্জিয়াস কাজ করা। সেই সাথে কিন্তু আপনারা এখানে একটি দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি জর্জেট, জর্জেটের কালেকশন। এই অসম্ভব সুন্দর সুন্দর জর্জেটগুলো কিন্তু আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। সেই সাথে দেখতে পাচ্ছেন ডিসপ্লেগুলো কিন্তু প্রচুর পরিমাণে অনেক সুন্দর সুন্দর ডিসপ্লে আছে। এটা হচ্ছে আপনার জমজম সেই সুইস কটন বলা হয়, যেটা Pakistani Malhar digital collection, lawn collection. প্রত্যেকটার পর কিন্তু আপনারা পাকিস্তানি লোন কালেকশন পেয়ে যাচ্ছেন।
দাঁড়া।
আমরা কিন্তু এই যে তৌহিদ ভাই, আমি বলছিলাম কিন্তু আপনার দর্শকদের জন্য তিনশো, সাড়ে তিনশো, চারশো থেকে আমি অসম্ভব সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখাবো থ্রি পিসের।
হুম।
আমি কিন্তু নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন আমার হাতে এখন যে সমস্ত থ্রি পিসগুলো দেখতে পাচ্ছেন, এইখানে দেখান দর্শকদেরকে, এখানে যে সমস্ত থ্রি পিসগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা থ্রি পিস কিন্তু মাত্র তিনশো টাকা হবে। মাত্র তিনশো টাকার বিনিময়ে কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে অসম্ভব সুন্দর সুন্দর বাটিকের হিট হিট কালেকশন। সেই সাথে কিন্তু আমরা হাতে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম ফ্রি সাইজের থাকবে, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য থাকবে। এগুলোর প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। মাত্র তিনশো পঞ্চাশ টাকার বিনিময়ে কিন্তু আমরা আপনাদেরকে অসম্ভব সুন্দর সুন্দর
ভাই, এখানে তো দেখতেছি চন্ডী বাটিক, মোম বাটিক সবই আছে।
জি ভাই, চন্ডী বাটিক, মোম বাটিক, আরো যত প্রকার বাটিক থাকে সকল প্রকার বাটিক কিন্তু আমরা আপনাদের দিচ্ছি মাত্র তিনশো থেকে সাড়ে তিনশো টাকার বিনিময়ে। দেখতে পাচ্ছেন এইখানে অসম্ভব সুন্দর সুন্দর কিন্তু হিট হিট কালেকশনগুলো রয়েছে। সময় স্বল্প স্বল্পতার কারণে কিন্তু আমি ছাড়াই দেখাতে পারতেছি না। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কালেকশন নিয়ে আসছি। যে সমস্ত আপনারা গত ভিডিওতে আমাদের ভিডিও দেখে আসছিলেন তারা কিন্তু পান নাই, অফার আগে ফুরে গেছিল বাটিকগুলা। এইবার কিন্তু আমরা প্রচুর পরিমাণে কালেকশন করছি যাতে কেউ ফেরত না যান। তো চলুন আমি আপনাদেরকে এক এক করে নতুন নতুন কালেকশনগুলো দেখাই।